আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি শুভ্রা চক্রবর্তী। প্রথমে বিশেষ বিশেষ খবর। নদিয়া ও মুর্শিদাবাদে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি এসআইআর এর অগ্রগতি খতিয়ে দেখেছেন নির্বাচন কমিশনের প্রতিনিধি দল। রাজ্যে এখনও পর্যন্ত 99.72% ভোটারের কাছে এনুমারেশন ফর্ম পৌঁছে দেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তামিলনাড়ুর কোয়েম্বাটুর থেকে পশ্চিমবঙ্গ সহ দেশের বিভিন্ন রাজ্যে পিএম কিষাণ সম্মান নিধির আওতায় 9 কোটি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে 18 কোটি টাকা প্রেরণ করেছেন। কলকাতা হাইকোর্ট স্কুল সার্ভিস কমিশনকে 2016 সালের অযোগ্য পরীক্ষার্থীদের তালিকা ফের প্রকাশ করতে নির্দেশ দিয়েছে। রাজ্যে প্রাথমিক স্কুলগুলিতে শিক্ষক নিয়োগের আবেদন প্রক্রিয়া আজ শুরু হয়েছে। পূবালি হাওয়ায় উত্তরে ও উত্তর পশ্চিমের বায়ুপ্রবাহ বাধা পাওয়ায় রাজ্যে তাপমাত্রার পারদ আবার ঊর্ধ্বমুখী। কল্যাণীতে বাংলা ও অসমের মধ্যে 4 দিনের রঞ্জি ট্রফি ক্রিকেট ম্যাচটি আজ অমীমাংসিতভাবে শেষ হয়েছে। আসছি বিস্তারিত খবরে। নদিয়া ও মুর্শিদাবাদে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি এসআইআর এর অগ্রগতি খতিয়ে দেখেছে নির্বাচন কমিশনের প্রতিনিধি দল। এসআইআর এর কাজকর্ম খতিয়ে দেখতে নদিয়ার কৃষ্ণনগরের প্রশাসনিক ভবনে এক সভার আয়োজন করা হয়। সেখানে 4 সদস্যের প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন ভারতের senior deputy election commissioner Gyanesh Kumar, রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক মনোজ কুমার আগরওয়াল প্রমুখ। জেলার নিবিড় ভোটার তালিকা সংশোধনের কাজ নিয়ে নদিয়া জেলাশাসক অনিশ দাশগুপ্ত, জেলার নির্বাচন নিবন্ধন আধিকারিকগণ, সহকারী নির্বাচন নিবন্ধন আধিকারিক সহ পদস্থ কর্তাদের সঙ্গে তারা আলোচনা করেন। পরে সাংবাদিকদের রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল বলেন, জেলার এসআইআর এর কাজ ভালো হয়েছে, সমস্ত ফর্ম বিলি করা হয়েছে।
আমাদের এসআইআর চলছে, সিনিয়র ডিসি এসেছিলেন এখানে ইলেকশন কমিশন থেকে, উনি জাস্ট এখানে বসে ইআরও সঙ্গে বসেছেন আর কি কি অগ্রগতি হয়েছে, কোথায় কি চলছে না চলছে, ওটাই বাস মূল্যায়ন করেছেন। বিএলও যেটা ক্ষোভ আছে, ও তো ইআরও সঙ্গে যোগাযোগে আছেন, এখানে কোনো আলোচনা হয়নি, নাহলে কোনো না কোনো ইস্যু করে রেজ করেছে। ফর্ম সব বিলি হয়ে গেছে, কোনো চ্যালেঞ্জ নেই, সব কাজ ঠিক চলছে।
জ্ঞানেশ ভারতীর নেতৃত্বে কমিশনের প্রতিনিধি দলটি এসআইআর এর কাজ খতিয়ে দেখতে এরপর বিকেলে মুর্শিদাবাদে গেছেন। বহরমপুর জেলা প্রশাসনের সঙ্গে তারা বৈঠক করছেন। বিভিন্ন ব্লকের ইআরও এবং এইআরওরাও বৈঠকে রয়েছেন। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনী পর্বে এ রাজ্যে এ পর্যন্ত 99.72% ভোটারের কাছে এনুমারেশনের ফর্ম পৌঁছে দেওয়া হয়েছে। মোট 7 কোটি 66 লক্ষ ভোটারের মধ্যে ইতোমধ্যেই 7 কোটি 64 লক্ষের কাছে এই ফর্ম দেওয়া হয়েছে। অন্যদিকে এখনও পর্যন্ত 1 কোটি 48 লক্ষ ভোটারের পূরণ হওয়া এনুমারেশন ফর্ম ডিজিটালি আপলোড করা হয়েছে বলে আজ কলকাতায় মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর সূত্রে জানানো হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অভিযোগ করেছেন, এসআইআর এর অত্যধিক কাজের চাপে রাজ্যে কয়েকজন বুথ লেভেল আধিকারিক মারা গেছেন। তার বক্তব্য, 3 বছর আগে থেকে এই কাজ শুরু করলে বিএলওদের ওপর এত চাপ পড়ত না। অন্যদিকে এসআইআর এর জন্য একাধিক মানুষ আত্মহত্যা করেছে বলে তৃণমূল কংগ্রেসের দাবি পুরোপুরি অসত্য বলে বিজেপি দাবি করেছে। কলকাতায় আজ এক সাংবাদিক বৈঠকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, এই বক্তব্যের কোনো সত্যতা নেই।
এর কোনো সত্যতা নেই, বরঞ্চ পশ্চিমবঙ্গে এই 15 বছরে চাকরি না পেয়ে যারা মারা গেছেন তার জন্য মমতা ব্যানার্জি দায়ী। চা বাগানের শ্রমিকরা যারা মারা গেছেন অনাহারে অপুষ্টিতে, তার জন্য মমতা ব্যানার্জি দায়ী। বিষ মদ খেয়ে যে কয়েকশো মানুষ মারা গেছেন তার জন্য মমতা ব্যানার্জি দায়ী।
পিএম কিষাণ সম্মান নিধির 21তম কিস্তির টাকা আজ সারা দেশের বিভিন্ন রাজ্যের কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পাঠানো হয়েছে। তামিলনাড়ুর কোয়েম্বাটুরে এক অনুষ্ঠানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 9 কোটি কৃষকের অ্যাকাউন্টে 18 কোটি টাকা পাঠান। কিষাণ সম্মান নিধির অর্থ প্রেরণ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানটি নদিয়ার আইসিএআর কৃষি বিজ্ঞান কেন্দ্রে কৃষকদের বড় পর্দার মাধ্যমে সরাসরি দেখানো হয়। বেশ কয়েকজন কৃষক সহ কৃষি বিজ্ঞান কেন্দ্রের পদস্থ কর্তারা অনুষ্ঠানটি দেখেন। নদিয়া জেলার 9টি ব্লকের কয়েকশো কৃষক এই অনুষ্ঠান সরাসরি দেখেন। এই অনুষ্ঠানে যোগ দিয়ে কয়েকজন কৃষক জানিয়েছেন, কিষাণ সম্মান নিধির এই টাকা তাদের উপকারে লাগবে। উপস্থিত ছিলেন পূর্বাঞ্চল শাখার রাষ্ট্রীয় ডেয়ারি অনুসন্ধান সংস্থানের প্রধান ডক্টর শান্তনু বণিক। কৃষকরা জানালেন,
আমি রবীন্দ্রনাথ বিশ্বাস, নদিয়া জেলার শান্তিপুর ব্লক বাগাসটা পঞ্চায়েত প্রত্যন্ত গ্রাম থেকে এসেছি কল্যাণী কৃষি বিজ্ঞান কেন্দ্রে। আজকে মাননীয় প্রধানমন্ত্রী আমাদের কিষাণ সম্মান নিধি প্রকল্প আমরা খুব উপকৃত হয়েছি।
নমস্কার, আমি শর্মিলা মুর্মু A5 কল্যাণী থেকে কৃষি বিজ্ঞান কেন্দ্রতে এসেছি এবং আজকে প্রধানমন্ত্রী সম্মান নিধি।
সাংবিধানিক পদে থেকে তৃণমূল কংগ্রেস সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় রাজভবন ও রাজ্যপাল পদের যে মর্যাদাহানি করেছেন তা কোনোভাবেই মেনে নেওয়া হবে না বলে রাজ্যপাল সিভি আনন্দ বোস ফের স্পষ্ট করে জানিয়েছেন। আকাশবাণীকে দেওয়া এক একান্ত সাক্ষাৎকারে রাজ্যপাল জানান, সাংসদের ওই মন্তব্য ভারতীয় ন্যায় সংহিতার 5টি ধারায় জামিন অযোগ্য অপরাধ। পাশাপাশি একজন জনপ্রতিনিধির এই আচরণ রাজভবনের পাশাপাশি বাংলার সাধারণ মানুষের সম্মান নষ্ট করেছে বলে রাজ্যপাল মনে করেন। রাজভবনের হৃত মর্যাদা পুনরুদ্ধার করতে কোনো পদক্ষেপ করতে পিছপা হবেন না তিনি বলে স্পষ্ট জানিয়েছেন। বাংলা শস্য বীমা প্রকল্পের অগ্রগতি নিয়ে নবান্নে আজ একটি গুরুত্বপূর্ণ পর্যালোচনা সভা অনুষ্ঠিত হয়। রাজ্যের বিভিন্ন জেলায় সাম্প্রতিক ক্ষয়ক্ষতির প্রেক্ষিতে শস্য বীমা প্রকল্পের অগ্রগতি, দাবি নিষ্পত্তি এবং ক্ষতিগ্রস্ত কৃষকদের সহায়তা নিয়ে বিস্তারিত আলোচনা হয়। সভায় উপস্থিত ছিলেন কৃষি ও পরিষদীয় বিষয়ক মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, কৃষি ও কৃষি বিপণন বিভাগের প্রধান সচিব ওঙ্কার সিং মিনা সহ রাজ্য স্তরের একাধিক পদস্থ আধিকারিক বৈঠকে অংশ নেন। ক্ষতিগ্রস্ত জেলাগুলির উপকৃষি অধিকর্তারা ভার্চুয়াল মাধ্যমে সভায় যোগ দিয়ে মাঠের পরিস্থিতি, ক্ষতির পরিমাণ এবং কৃষকদের দাবির বর্তমান অবস্থা সম্পর্কে রিপোর্ট পেশ করেন। 2026-এর গঙ্গাসাগর মেলার প্রস্তুতি এখন জোর কদমে চলছে। আগামী 8ই জানুয়ারি হতে চলা এই মেলায় গত বছরের রেকর্ড ছাপিয়ে ভিড় হতে পারে বলে অনুমান প্রশাসনের। এবার কুম্ভ মেলা না থাকায় অতিরিক্ত চাপের জন্য বিশেষ সতর্কতা নেওয়া হয়েছে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে।
স্কুল সার্ভিস কমিশন 2016 সালের পরীক্ষার্থীদের অযোগ্যদের যে তালিকা প্রকাশ করেছিল তা ফের প্রকাশ করতে নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। বিচারপতি অমৃতা সিনহার নির্দেশ, একজন প্রার্থীর নাম প্রকাশ করা হলেও সম্পূর্ণ তালিকা প্রকাশ করা হয়নি। সেজন্য স্কুল সার্ভিস কমিশনকে অযোগ্য প্রার্থীদের নাম পরিচয় সহ তালিকাটি ফের প্রকাশ করার নির্দেশ দেয় আদালত। অন্যদিকে অভিজ্ঞতার জন্য 10 নম্বর দেওয়া সহ অন্যান্য যে সমস্ত বিষয় রয়েছে সে বিষয়ে 3রা ডিসেম্বর ফের শুনানি হবে। কয়েকজন চাকরি প্রার্থী অভিযোগ করেন অযোগ্য প্রার্থীদের নতুন করে পরীক্ষায় সুযোগ দেওয়া হয়েছে। যদিও স্কুল সার্ভিস কমিশনের যুক্তি, মোট 4 জনের নাম তারা ইন্টারভিউ তালিকায় খুঁজে পেয়েছেন, তার মধ্যে দুজন প্রতিবন্ধী প্রার্থী এবং দুজনের নামের বানানে গণ্ডগোল হয়েছে। বিচারপতি অমৃতা সিনহা এই প্রার্থীদের বিষয়ে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে পদক্ষেপ গ্রহণের নির্দেশ দেন। রাজ্যে প্রাথমিক স্কুলগুলিতে শিক্ষক নিয়োগের আবেদন প্রক্রিয়া আজ শুরু হয়েছে। 13,421টি শূন্য পদের জন্য আজ থেকেই অনলাইনে আবেদন করা যাচ্ছে। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়েছেন, টেট উত্তীর্ণ যোগ্য প্রার্থীরা সরকার অনুমোদিত ও সরকার পোষিত প্রাথমিক বিদ্যালয় এবং জুনিয়র বেসিক স্কুলে সহকারী শিক্ষক পদে আবেদন জানাতে পারবেন। এছাড়া রাজ্য সরকার এসএসসি সহ সব মিলিয়ে প্রায় 50,000 শূন্য পদে শিক্ষক নিয়োগ করতে চলেছে বলে শিক্ষামন্ত্রী জানিয়েছেন। এদিকে স্কুল সার্ভিস কমিশন আগামী 26শে নভেম্বর একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের ইন্টারভিউ প্রক্রিয়া শুরু করবে। আঞ্চলিকভাবে এই ইন্টারভিউ হবে। শিক্ষক নিয়োগে অনিয়ম ও অস্বচ্ছতার অভিযোগ তুলে আজ শিলিগুড়ির রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান একদল চাকরি প্রার্থী। তাদের দাবি, এসএলএসটি পরীক্ষায় ঘোষিত 70 নম্বরের স্ক্রুটিনি অনেকেই যাচাই করতে পারছেন না। দ্বিতীয় এসএলএসটিতে অনুপাত অনুযায়ী প্রার্থী বাছাই হয়নি। স্কুল সার্ভিস কমিশনে দুর্নীতির অভিযোগ তুলে এসএলএসটি ফ্রেশার চাকরি প্রার্থীরা আজ পুরুলিয়ায় বিক্ষোভ দেখান। জেলা শিক্ষা দপ্তরের বাইরে জমায়েত করে প্রতিবাদ মিছিল করেন তারা। পূর্ব বর্ধমানের মেমারিতে বিজেপির রাজনৈতিক সভায় অনুমতি দিয়েছে কলকাতা হাইকোর্ট। 21শে নভেম্বর বেলা 2টো থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত এই সভা করা যাবে। তবে 5,000-এর বেশি সমর্থক উপস্থিত থাকতে পারবেন না। বিচারপতি কৃষ্ণা রাও নির্দেশে জানিয়েছেন, আইন মেনে লাউডস্পিকার ব্যবহার করা যাবে। আইন লঙ্ঘন করলে মহকুমা শাসক আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। হাওড়ার শিবপুর থানা এলাকার এক অভিজাত আবাসনের 15 তলার একটি ফ্ল্যাটে আজ দুপুরে স্বামী স্ত্রীর বচসার মধ্যে স্বামী গোপাল যাদব স্ত্রী পুনমকে লক্ষ্য করে গুলি ছোড়ে। গুরুতর আহত অবস্থায় তাকে প্রথমে স্থানীয় এবং পরে কলকাতার একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আপাতত তার অবস্থা স্থিতিশীল। পুলিশি জেরার পর গোপাল যাদবকে গ্রেপ্তার করা হয়েছে। আগামীকাল তাকে হাওড়া আদালতে তোলা হবে। আকাশবাণী কলকাতা 10টি জেলার জন্য চুক্তির ভিত্তিতে আংশিক সময়ের সাংবাদিক নিয়োগ করবে। জেলাগুলি হল বীরভূম, আলিপুরদুয়ার, পশ্চিম বর্ধমান, দার্জিলিং, দক্ষিণ দিনাজপুর, ঝাড়গ্রাম, কালিম্পং, হুগলি, পূর্ব মেদিনীপুর এবং কলকাতা। এ সংক্রান্ত যাবতীয় তথ্য www.newsonair.gov.in এ পাওয়া যাবে। আবেদন জানানোর শেষ তারিখ 15ই ডিসেম্বর। পূবালি হাওয়ার কারণে উত্তরে ও উত্তর পশ্চিমের বায়ুপ্রবাহ বাধা পাওয়ায় রাজ্যে তাপমাত্রা পারদ আবার ঊর্ধ্বমুখী। আজ আলিপুরে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 30.1 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে সামান্য বেশি। আগামী দুদিন তাপমাত্রা হ্রাস পাওয়ার সম্ভাবনা নেই বলে জানিয়েছেন আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় প্রধান ডক্টর হাবিবুর রহমান বিশ্বাস।
আগামী কয়েকদিন এই শুষ্ক আবহাওয়া বিরাজ করার সম্ভাবনাই থাকবে। উত্তরবঙ্গের দার্জিলিং জেলাতে 21, 22, 23-এ নাগাদ এক দু জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। উত্তর পশ্চিম দিক থেকে শুকনো এবং শীতল বাতাস আসছিল, সেটি এখন উইক হয়ে যাচ্ছে। আর আমাদের কিছুটা পূবালি বাতাসও থাকবে, তার জন্যে রাতের তাপমাত্রা কিছু এই যে 2 ডিগ্রি বাড়বে। তারপর আগামী দুদিনে তাপমাত্রা আরো কিছুটা 2 ডিগ্রির কাছাকাছি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে।
কল্যাণীতে বাংলা ও অসমের মধ্যে 4 দিনের রঞ্জি ট্রফি ক্রিকেট ম্যাচটি আজ অমীমাংসিতভাবে শেষ হয়েছে। স্থানীয় সংবাদ শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আরও একবার। নদিয়া ও মুর্শিদাবাদে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি এসআইআর এর অগ্রগতি খতিয়ে দেখছেন নির্বাচন কমিশনের প্রতিনিধি দল। স্থানীয় সংবাদ শেষ হলো, এর পরের খবর 8টা বেজে 10 মিনিটে।